একদিন আগেই তল্লাশি চলেছে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে। এবার তল্লাশি করা হলো কংগ্রেস নেতা রাহুল গান্ধির কপ্টারে। সোমবার সকালে তামিলনাড়ুতে নামে রাহুলের কপ্টার। সেখানেই কংগ্রেস নেতার কপ্টারে তল্লাশি চালান নির্বাচন কমিশনের আধিকারিকেরা। সামনেই লোকসভা ভোট। ওয়ানাড় থেকে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাহুল। আগামী ছাব্বিশে এপ্রিল কেরলের ওই কেন্দ্রে নির্বাচন। প্রচারের জন্য ওয়ানাড়ে যাচ্ছিলেন রাহুল। ওয়ানাড় যাওয়ার পথেই তামিলনাড়ুর নীলগিরিতে নামে রাহুলের কপ্টার, আর সেখানেই কংগ্রেস নেতার চপারে তল্লাশি চালানো হয়। স্থানীয় পুলিশ সূত্রের খবর, নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াডের সদস্যরা রাহুলের হেলিকপ্টারে তল্লাশি চালান। রবিবারই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে তল্লাশি চালানো হয়। বেহালার ফ্লাইং ক্লাবে ট্রায়াল রানের সময়ই আচমকা কপ্টার থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকেরা অভিষেকের চপারে তল্লাশি চালান। লোকসভা ভোটের মুখে মুখে পরপর দুদিনে দুই বিরোধী নেতার কপ্টারে তল্লাশি নিয়ে উঠেছে প্রশ্ন। এর নেপথ্যে বিজেপির প্রত্যক্ষ হাত রয়েছে বলেও অভিযোগ করেছেন অনেকে।